আজকে এখানে কাজ করতেছি, দেখেন কত কষ্ট করে শুয়ে শুয়ে কাজ করতে হয়। এই যে আপনাদের ফুল দেখানোর চেষ্টা করতেছি যে একটু কাজ এনে একটা ইট ভাঙ্গা হইতাছে ছেনি দিয়া, অনেক শুয়ে শুয়ে খুবই কষ্ট হইতাছে, বাড়িও দেওয়া জানা, কোনো কিছু করা জানা। প্লিজ একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন, একটা লাইক প্লিজ। দেখে দেখে কাজ করেন, আস্তে আস্তে ধীরে আস্তে, তাড়াহুড়া করার দরকার নাই। ছয়জন মিস্ত্রি আজকে কাজ করতেছি, অনেকটি আইসি কাজে। ছোট্ট একটা ঘর, শহরে চারপাশে বড় বড় বিল্ডিং, মাঝখানে ছোট্ট একটা ঘর দিতেছি। প্লিজ লাইক করে সাপোর্ট করবেন। ভাই কাঁচার দান হইন উঠছেন তো উপরে, টিনে তো রিক্স পুরা, কাঁচার দেয়া শক্তভাবে খাড়ায় নন। আর একজনে দেখেন মাপতাছে, আর একজনে আমার কথা মতো কাঁচার দান হইলো, কাঁচার দানে দেখতাছে। প্লিজ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন আর লাইক দিয়ে সাপোর্ট করেন প্লিজ, একটা লাইক। আজকে আমার ক্যামেরাম্যানের বারোটা বাইজা গেছে গা, দেখেন বয়ে শেষ। আমি তো মোটরসাইকেল লাইতাছি, আমারও প্রচন্ড ভয় করতেছে। বাঙ্গা বাঁশের ব্রিজ, মাঝখানে মাঝখানে বাঙ্গা, ও আমার পিছনে পিছনে এমন দৌড় মারছে যাতে আমার video করতে পারে, কিন্তু আমার সাথে তো আইসা সারতেই পারে নাই। মাঝখানে মাঝখানে দেখেন এই যে বাঙ্গা, ও ভয় পেয়ে গেছে গা যে বাঙ্গা পাও পড়ে যাবো নাকি। প্লিজ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ক্যামেরাম্যানের বারোটা বাইজা গেছে আজকে। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর একটা নতুন পেজ করলাম ইসমাইল বাই টু, ফেসবুকে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে খালি শুধু ব্লগ video আপলোড করা হবে। দেখেন আপনাদের মাঝে এখন দেখাতে চলেছি একটা সেলো মেশিন, আগের যুগে ছিল, এখন তো এটা দেখাই দেখতে পাওয়া যায় না। এখন শুধু মোটর, কারেন্টের মোটর। আর এখন এই যে যার কারণে ভালো লাগলো আপনাদের মাঝে নিয়ে আসলাম, প্লিজ লাইক। এখন আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি অনেক মোটা একটা প্লেন শিট। দেখেন হাতে যত শক্তি আছে তত জোরেই চাপ দেয়, তারপরেও কাটতেছে না। সর্বোচ্চ মোটা প্লেন শিট, এর উপরে আর মোটা নাই। এটাতে একটা আলমারির কাজ হবে, আলমারি। লাইক দিয়ে আমাদের পাশেই থাকেন এবং কি সাপোর্ট করেন, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে।
হ্যাঁ হ্যাঁ, এটি একটু জায়গায় ধরো। ওই আল্লাহ গো, ও বুটটা কইরা পান দিও, চুন দিও সামান্য, জর্দা দিয়া বেশি কইরা পান আমায় দিও, আরে ও বাজান গো।
জায়গায় বারে বারে। বাহ বাহ, পান চাওয়ার মডেল তো খুব সুন্দর।
বুটটা কইরা পান দিও, জর্দা দিও, খামসা দিয়া কর দিও সামান্য। ও
আহ, পান চাওয়ার মডেলটা পছন্দ হইলো দেখি। ওস্তাদের পান চাওয়ার মডেলটা একবারে সেই রকম হইছে। পান আবার দিব না বাড়িওয়ালারা, পান দিব আর ওই বাচ্চা
Yes, no, very good.
একবার জিজ্ঞাসা দিবেন video শেষ।